হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক, সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। এবং সম্মানিত অতিথি হিসেবে দুজন আমি মানুষকে পেয়েছি। আমার প্রিয় একজন মানুষ পেয়েছি Hasan Ferdous, তিনি সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক। আরেকজন পেয়েছি আমার এই অনুষ্ঠানে আজকে প্রথম আমি তাকে পেয়েছি, এমডি রাশেদ, বিএনপি পন্থী, তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট। দুজনকেই স্বাগত জানাচ্ছি। হাসান ভাই, একটু ফ্রেমটি কি একটু ঠিক করে নেবেন, একটু মিডিলে আসবেন? জি, ঠিক আছে। হাসান ভাই আমার অনুষ্ঠানে নিয়মিত আসেন, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। শুরুতে একটু হাসান ভাইয়ের কাছে জেনে নেই কেমন আছেন, তারপরে আমি একদম কঠিন রাজনৈতিক আলোচনায় যাব।
শুভ শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। দেশে বন্যা হচ্ছে, লোকে মরছে, ভালো লাগে কি করে বলো?
না, সেটি স্বাভাবিক, সেটি স্বাভাবিক। এবং আমরা এখানে বসেও যে খবরগুলো দেখছি সেটি আসলে অনেক সময় চোখের জল ধরে রাখতে পারি না। আর এমডি রাশেদ, আজকে আপনি প্রথম এসেছেন, শুরুতে একটু জানতে চাই সমস্ত কিছু নিয়ে আপনার শুরুর অনুভূতি, তারপর আমি বিষয়ভিত্তিক আলোচনায় যাব। আপনাকে শুনতে পাচ্ছি না, আপনি একটু আনমিউট করে নিতে হবে।
ও, দুঃখিত। ধন্যবাদ আমাকে ডাকার জন্য। নুপুর, সবচেয়ে ভালো লাগছে না যে জিনিসটা, যে অনেক মিস ইনফরমেশন চারিদিকে, এই জিনিসটা ভালো লাগছে না।
আচ্ছা,
এছাড়া আর এই বিপদের মধ্যে মিস ইনফরমেশন বিপদ আরো বাড়ায় দিচ্ছে,
বাড়িয়ে দিচ্ছে। এবং এই মিস ইনফরমেশন কিংবা ভুল তথ্যের ছড়াছড়ি, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি বিষয়ভিত্তিক আলোচনায় শুরুতেই একটু আমেরিকার রাজনীতি নিয়ে আলোচনা করতে চাই, যেহেতু খুব বড় একটি ঘটনা ঘটে গেছে, মানে আমি বলতেই হয় এই বিষয়টি আমরা কোনোভাবে না বলে পারছি না, সেটি হচ্ছে kamalaharris। এবং অনুষ্ঠানটি খুবই মানে প্রাণবন্ত 4 দিনের যে অনুষ্ঠানটি, এবং আমরা কি হাসান ফেরদৌস একজন নারী প্রেসিডেন্ট পেতে যাচ্ছি কিনা নভেম্বরের নির্বাচনে?
আমি খুব আশাবাদী, আমি খুব চাই, এবং সব অঙ্ক যদি ঠিক ঠিক মিলে যায়, আমরা ইংরেজিতে বলি যদি if all stars are align, সব তারা যদি, তারকা যদি অ্যালাইন হয়ে পড়ে, নভেম্বরে কমলা হ্যারিসের হওয়ার কথা, হওয়া উচিত। আমার বিশ্বাস হবে।
আচ্ছা, 4 দিনের কনভেনশন ডেমোক্রেটিক শিকাগোতে যে হলো, সবকিছু মিলিয়ে আপনার একটু মতামত নিতে চাই। আমি এমডি রাশেদ আপনার কাছ থেকেও নিব, আমি একটু হাসান ভাইয়ের কাছ থেকে একটু শুরুতে একটু নিয়ে নিতে চাই।
কথা হচ্ছে যে খুবই প্রাণবন্ত, খুবই উজ্জীবিত, খুবই এনার্জাইজড একটা অ্যাটমসফিয়ার। আমি দেশে 35 বছর অসংখ্য আমি কনভেনশন দেখেছি, বলি এত এত ওয়েল প্রডিউসড আমি কনভেনশন দেখিনি। কনভেনশনের মূল মেসেজটা কি ছিল, মূল ভাইবটা কি ছিল? জয়। তুমি দেখেছো এখানে অন্যতম প্রধান বক্তা ছিলেন ওপরা উইনফ্রি, গান করে বলছে জয় জয় জয়।
মেইন মূল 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 তাত্ত্বিক উপস্থাপনা ছিল ফ্রিডম। ফ্রিডম মূলত ফ্রিডম বলতে তারা বোঝাচ্ছে নারীর শরীরের উপরে নারীর অধিকার, এটা প্রথম ফ্রিডম। আমার ভবিষ্যৎ কেমন হবে সে বিষয়ে নির্ধারণ করার অধিকার, ভোটের অধিকার। সার্বিক অর্থে ফ্রিডম বলতে যা বুঝি আমরা এখানে সে কথাই বারবার বলছি। কারণটা কি? কারণ দেখেছি আমরা যে ডোনাল্ড ট্রাম্প নামক, যার কথা একটু আগে বললাম, দুর্বৃত্ত, তার দল আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমাদের ভোটাধিকারের, ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য। ছোট্ট একটা এক্সাম্পল দিই আমি। এই 4 বছর পর ডোনাল্ড ট্রাম্প এখনো স্বীকার করেননি যে 2024 নির্বাচন তিনি হেরেছেন বা নির্বাচন এখন পর্যন্ত তিনি স্বীকার করেন। এখনো তিনি বলে যাচ্ছেন কি ইট ওয়াজ রিগড। এবং তার নির্বাচন ক্যাম্পেইনের মূল মন্ত্রই হচ্ছে একটা, আমি আমি আমি, গ্রিভেন্স রিটার্ন, তার অভিযোগ অনুযোগ, তার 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 কমপ্লেন্স গুলি। এখন চেষ্টা হচ্ছে কি জানো? এখন চেষ্টা হচ্ছে বিভিন্ন ওই 7টা ব্যাটল গ্রাউন্ড স্টেটসে নির্বাচনী ফলাফল ঘোষণার পদ্ধতি বদলে দেওয়া। নিয়ম হচ্ছে কি, 10 তারিখের মধ্যে, 10 ডিসেম্বরের মধ্যে সার্টিফাই করতে হয়। সার্টিফাই গুলি করে নির্বাচনী বোর্ড। এই 7টি এবং 7টি প্রধানত প্রায় সবগুলি দেখি আমরা যে রিপাবলিকান নিয়ন্ত্রিত সার্টিফিকেশন বোর্ড। আইন বদলে দেওয়া হচ্ছে, নতুন আইন অনুসারে এই বোর্ডের দুজন সদস্য ঠিক করতে পারবে, বলতে পারবে যে না, ভোট ঠিক হয়নি। এই বোর্ডের একটাই কাজ সার্টিফাই করা। নতুন আইন জর্জিয়াতে আইন পাশ হয়ে গেছে জর্জিয়াতে, যে একজন বা দুজন যদি প্রতিবাদ করে, বলে যে না আমার সন্দেহ আছে, সার্টিফিকেশন বন্ধ হয়ে যাবে। 10 তারিখের মধ্যে, পরের মাসে জানুয়ারির 10 তারিখে, আমরা 6 তারিখে আমাদের কি হবে, কি বলে, কংগ্রেস অ্যাপ্রুভাল দেবে কে পরবর্তী প্রেসিডেন্ট।
20 তারিখে শপথ।
কিন্তু যদি কোন একটা বোর্ড বলে যে না আমি এখন রাজি না, তার মানে কি দাঁড়াবে? পুরো ব্যাপারটাই অনিশ্চিত হয়ে পড়বে। ঠিক এক্স্যাক্টলি ডোনাল্ড ট্রাম্প তাই চান। তিনি যদি হারেন, তিনি যে বলেছেন হারলে কি হবে, রক্ত গঙ্গা বইবে, তিনি বলেছেন বেডল্যাম হবে, রক্ত গঙ্গা বইবে newyork আমেরিকা শহরে, বিভিন্ন শহরে, যদি আমি হেরে যাই। আগে থেকে তিনি আমাদের ধমকি দিচ্ছেন যে ভাই আমি যদি হারি এই ঘটনা ঘটবে। সেই অবস্থায় শিকাগোর কনভেনশনে আমরা দেখলাম একটা অপটিমিস্টিক, একটি আশাবাদী চেহারা। কিরকম আশাবাদী চেহারা? ট্রাম্প সাহেবের স্লোগানটা কি? মেক আমেরিকা গ্রেট এগেইন। কি গতকাল ছিল ভালো, গো ব্যাক টু ইয়েস্টারডে।
চাই। যে সময় সাদা মানুষ ছড়ি ঘোরাতো কালোদের উপরে, কালোরা ছিল দাস, আমি সাদা ছিলাম রাজা, সেই গতকালে ফিরে যাব। আর কমলা কি বলছে? We are not going back, গতকালে ফিরে যাচ্ছি না।
back. হ্যাঁ।
এই যে কন্ট্রাস্টটা, গতকালে ফিরে যাওয়া আর আমরা গতকালে ফিরছি না, এই কন্ট্রাস্টটা খুব স্পষ্টভাবে, চমৎকারভাবে, আনন্দময় মুখর পরিবেশে স্থাপিত হয়েছে। আমি খুব উদ্দীপিত। আমি মনে করি যে এই ভাইবটা, এই চেতনাটা যদি আমি বহন করতে পারি এবং চেতনা বহন করে যদি আমি এই 7টি স্টেটে, 7টি ব্যাটলগ্রাউন্ড স্টেট যদি সত্যি সত্যি আমরা আমাদের প্রতিটি দরজা নক করতে পারি, প্রত্যেকে বুঝিয়ে বলতে পারি কেন প্রয়োজন ডোনাল্ড ট্রাম্পকে হারানো, মানে কমলা হ্যারিসের জয়ের চাইতে বেশি প্রয়োজন হচ্ছে ট্রাম্পকে হারানো। মুখ্য লক্ষ্য কমলা হ্যারিসের জয় নয়, মুখ্য লক্ষ্য ট্রাম্পকে হারানো।
হুম হুম
কারণ ট্রাম্প ক্ষমতায় আসা মানে আমেরিকার গণতন্ত্র দারুণ রকম বিপর্যয়ের মুখে পড়ে যাওয়া। কেন্দ্রে আছে কি একটা নতুন ব্লু প্রিন্ট, যার নাম হচ্ছে প্রজেক্ট 2025, 2020 প্রজেক্ট বলা হচ্ছে।
হুম হুম
এর লক্ষ্যটা কি? এর লক্ষ্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি কর্তৃত্ববাদী রাষ্ট্র ব্যবস্থায় পরিণত করা। ট্রাম্প এখন বলছেন না, এটা আমি না, এটা আমি না, আমি না, এটা আমার ব্লু প্রিন্ট না। কিন্তু আমরা ভালো করে জানি যে এই ব্লু প্রিন্ট যারা লিখেছে তার 33 জন এই ব্লু প্রিন্ট লেখক ট্রাম্প প্রশাসনে কাজ করেছে, ট্রাম্পের অ্যাপ্রুভাল নিয়ে, সমর্থন নিয়ে লেখা হয়েছে। ফলে আমাদেরকে ট্রাম্পকে ঠেকাতেই হবে এবং ঠেকানোর একটাই পথ কমলা হ্যারিসকে জেতানো।
জেতানো। আমি রানিং মেট হিসেবে বেছে নেওয়ার বিষয়টি আসার আগে আমি একটু এমডি রাশেদের একটু মন্তব্য নিতে চাই। ট্রাম্পের এগেনস্টে কমলা হ্যারিস, আমরা যদি শুরু 2 মাস আগের যদি মানে জরিপগুলোও দেখি, বাইডেন অনেক পিছিয়ে যাচ্ছিলেন ট্রাম্পের এবং পিছিয়ে গিয়েছিলেনও। সেখানে আমরা দেখেছি কমলার নামটি আসার পরপরই একই সাথে তহবিল যেমন বেড়েছে, জনপ্রিয়তা বেড়েছে। তো সেই প্রেক্ষাপটে ট্রাম্পের বিপরীতে আপনি কমলা হ্যারিসকে কিভাবে দেখছেন প্রার্থী হিসেবে, আপনি কতটুকু এগিয়ে রাখছেন?
এই বাইডেন যে একটু সময় নিল রেস থেকে নেমে যাওয়ার জন্য, এইটা খুবই খুবই ভালো হয়েছে ডেমোক্রেটদের জন্য। কারণ যারা অনেক ইয়ং তারা ট্র্যাডিশনাল মিডিয়া থেকে নিউজ নেয় না, তারা বিভিন্ন ধরনের নন ট্র্যাডিশনাল মিডিয়া, TYT আছে, কাইল ক্লুনেস্কি আছে, ডেমোক্রেটিক আছে, এখান থেকে নিউজগুলো নেয়। যে তারা খুবই প্রোগ্রেসিভ এবং প্রচন্ড রকমের লেফট লিনিং। এই পুরো লেফটের এই গ্রুপটা সরাসরি বারবার বাইডেনকে সরে যেতে বলছিল এবং এই কারণে এই ভোটিং ব্লকটা আনডিসাইডেড ছিল, এই ভোটিং ব্লকটা ভোট দিতে যাচ্ছিল। সরে যাওয়ার পরে যারা পুরাটা সময় এই পুরো লেফট লিনিং গ্রুপটা সবসময় কর্পোরেট ডেমোক্রেটদের পছন্দ করে, তারা কামালা হ্যারিসকেও পছন্দ করার কোনো কারণ ছিল না। কিন্তু এই যে 2-3 সপ্তাহ, 1 মাস 1.5 মাস সময় লাগাই দিল, বাইডেন সরে যাওয়ার জন্য, এই কারণে এই পুরা লেফট লিনিং গ্রুপটা এখন পুরাপুরি অ্যালাইন হয়ে গেছে এবং এরা কিন্তু ট্র্যাডিশনাল মিডিয়ার থেকেও সোশ্যাল মিডিয়া থ্রু থেকে অনেক বেশি ওপিনিয়ন ড্রাইভ করতে পারে। এই পয়েন্ট, এইটা হলো মেইন রিজন আমি দেখতেছি এই মুহূর্তে এই সমস্ত পোলস এন্ড এভরিওয়্যার তারা ভালো করতে পারে। পোলগুলির মধ্যে আপনি দেখবেন যে 21 থেকে 29, 21 থেকে 32, 33 বছর বয়সীদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এখন কি বলে ডেমোক্রেটিক প্রার্থীর পক্ষে মতামত দিচ্ছে। এই one of the biggest reason এই জিনিস। আর হাসান ফেরদৌস ভাই যেটা বললেন, this is very very important. 2025 project, এটা খালি একটা উদাহরণ দিয়ে দিই তাহলে মানুষ বুঝতে পারবে এটা কতটা ভয়ঙ্কর। আমেরিকান ফেডারেল গভর্নমেন্টে খুবই সামান্য সংখ্যক এমপ্লয়ি থাকে যারা পলিটিক্যাল অ্যাপয়েন্ট, আর রেস্ট অফ the থাকে কেরিয়ার অ্যাপয়েন্ট। কেরিয়ার অ্যাপয়েন্টিদেরকে আপনি কোনোভাবে পলিটিক্যালি মোটিভেট করতে পারবেন না। This is not Bangladesh. ওরা যেটা করার চেষ্টা করতেছে, ওরা নাম্বার অফ এমপ্লয়ি এই প্রজেক্টের পেপারে লেখা আছে ফেডারেল গভর্নমেন্টের কমায় আনবে, এবং ওই কমায় আনা এমপ্লয়ির মধ্যে একটা বড় অংশ হবে পলিটিক্যাল অ্যাপয়েন্ট। তার মানে একেবারে মিড লেভেল ম্যানেজমেন্ট পর্যন্ত তারা দলীয় লোক বসাতে পারবে। This is literally killing the one of the best democracy in the world. আমরা আশা করতেছি যে যেইভাবে এই মুহূর্তে একদম লেফট লিনিং থেকে আমরা যাদেরকে মজা করে বলি রিপাবলিকান লাইট, তারা সবাই যখন এখন একত্র হয়েছে, there is a very big chance that Kamala Harris will win this election.
না, অবশ্যই আমরা অভিবাসী এবং বিশেষ করে আমি একজন নারী যেহেতু, আমি সবসময় চাই আমেরিকায় একজন নারী প্রেসিডেন্ট আসুক। অবশ্যই তার জেন্ডারের বাইরে গিয়ে তিনি তার দক্ষতা কিংবা যোগ্যতার বিচারে তিনি আজকে এই পর্যায়ে এসেছেন। আমি তো হাসান ফেরদৌস আরেকটি ছোট্ট প্রশ্ন করতেই হয়, কারণ রানিং মেট কে হচ্ছে সেটির দিকেও আমরা তাকিয়েছিলাম যে সেই সমীকরণটি ঠিক আছে কিনা। মিনেসোটার যাকে আমরা বেছে নিয়েছি, আর সেই সমীকরণটি কি ডেমোক্রেটদের পক্ষে ভোট ব্যাংক বাড়াতে, কারণ আমি বিভিন্ন বিশ্লেষণ দেখেছি কিন্তু আপনার বিশ্লেষণটি আমি নিতে চাই যে অলসকে যে বেছে নেয়ার।
নুপুর, আমি বোধহয় তোমার সাথে বলেছি বা অন্যত্র বলেছি যে আমি খুশি হতাম যদি শাপিরোকে হতো, পেনসিলভেনিয়ার গভর্নর।
জি, আমার সাথে বলেছিলেন আপনি বিশ্লেষণ করে খুব সুন্দর করে।
তার কারণ হচ্ছে পেনসিলভেনিয়া খুব জরুরি।
হুম হুম
পেনসিলভেনিয়া না পেলে, এটাকে বলি ব্লু ওয়াল বলি আমরা, পেনসিলভেনিয়া, উইসকনসিন, মিশিগান, এই তিনটা পেতেই হবে ডেমোক্রেটদের জিততে হলে।
হুম হুম
এবং পেনসিলভেনিয়া পিছিয়ে আছে, কিন্তু এখন প্রায় সমান সমান বা এক পয়েন্টে এগিয়ে আছে, পিছিয়ে আছে, এভাবে চলছে। কিন্তু পেনসিলভেনিয়া তোমাকে পেতেই হবে।
হুম
জর্জ শাপিরো খুব পপুলার একজন গভর্নর পেনসিলভেনিয়ার।
হুম হুম
সে যদি হয় রানিং মেট, আমি বলে আমার ধারণা ছিল যে তাহলে পেনসিলভেনিয়া গ্যারান্টি পাওয়া। কিন্তু কে হয় রানিং মেট? সেই যে তোমার খামতিগুলি পূরণ করে, আর ২ নম্বর যার সঙ্গে তুমি কম্প্যাটিবল, যার সঙ্গে তোমার চল হয়। তুমি খুব যোগ্য লোক, তোমার সঙ্গে আমার বনে না, তুমি আমার রানিং হলেই লাভ কি আমার? আমার সঙ্গে তোমার বনতে হবে তো, তোমাকে বুঝতে হবে তোমার রোলটা কি, কেমন? এই কাজটা শাপিরোকে দিয়ে হচ্ছিল না। শাপিরো নর্মালি যেটা হয়, যখন তারা ওয়ান টু ওয়ান বসলেন, দেখা গেল যে Shapiro prefers to be number one in the ticket, টিকিটে তিনি নাম্বার ওয়ান হতে অভ্যস্ত, তার মানে প্রেসিডেন্ট হয়ে তিনি আগ্রহী। ফলে অটোমেটিক্যালি শাপিরো তিনি তখনও বোঝেননি অ্যাটলিস্ট প্রথম সাক্ষাৎকারে যে আমার রোলটা কি হবে। যেটা বুঝতে পেরেছে টিম ওয়ালস। টিম ওয়ালসের পজিটিভটা কি? টিম ওয়ালস মিড ওয়েস্ট থেকে আসছে, কেমন? মিড ওয়েস্টে অধিকাংশ কিন্তু রেড,
মিনেসোটা। হুম হুম
অধিকাংশ রেড স্টেটস, এবং অভিযোগ করা হয় যে ডেমোক্রেটরা রেড স্টেটসের বিশেষ করে রুরাল এলাকার, গ্রামীণ এলাকার লোকদেরকে ইগনোর করে, করেও বটে। আমাদের এই ডেমোক্রেটিক পার্টির মূল শক্তি হচ্ছে শহরে আরবান ভোটার্সরা, আরবান বড় সাবারবান ভোটাররা, এবং রুরাল ভোটারদের প্রয়োজনটা বুঝিও না আমরা, আমরা বলতে পারছি ডেমোক্র্যাটরা। সেখানে টিম ওয়ালজ যদি আমাদের গভর্নর হয়, যে গভর্নর একটা রেড স্টেটে পরপর দুবার খুব পপুলার ভোটসে জয় করেছেন, একজন চমৎকার মানুষ, তিনি 20 বছরের মতো সার্ভ করেছেন সামরিক বাহিনীতে, তিনি দীর্ঘদিন স্কুলে মাস্টারি করেছেন, স্কুলে ফুটবল কোচ ছিলেন, কংগ্রেসের সদস্য ছিলেন, ফলে একটা পারফেক্ট তার বায়ো আছে, perfect bio, mid western bio, যা কিনা এই গ্রামীণ লোকদেরকে হয়তোবা প্রভাবিত করবে। আমি মনে করি না যে এর ফলে নাটকীয়ভাবে মিড ওয়েস্টে ক্যানসাসে মনে করা যাক জিতে যাবে কমলা হ্যারিস, মনে হয় না। কিন্তু অ্যাপিলটা রাখা হলো যে না, আমরা তোমাদের কথা শুনছি, তোমাদের কথা শোনার আমার লোক আমার পাশে আছে। সো এই মিক্সটা একটা পজিটিভ ভাইব তৈরি করছে, যদিও নির্বাচনী অঙ্কে কখনো বড় হতে পারে বলে আমি মনে করি না। তবে যেটা বললাম একটু আগে আমি, তুমি আমার কম্প্যাটিবল, তোমার সাথে আমার বনিবনা হয়, সেই দিক থেকে কমলা হ্যারিস এবং টিম ওয়ালজ ওয়ান্ডারফুল।
হুম হুম
শেষ কথা বলি আমি, লক্ষ্য করে দেখবে যে এই ক্যাম্পেইনের মূল একটা ফোকাস হচ্ছে কি, হাসি, জয়, প্লেজার, আনন্দ। টিম ওয়ালজ অপূর্ব একটা মানুষ যে সারাক্ষণ তোমাকে হাসাতে পারেন, তোমাকে আনন্দ দিতে পারেন, তোমাকে খুশি করতে পারেন। তার মানে কি, একদম মাটির মানুষ তিনি। কমলা হ্যারিসও কিন্তু ঘন ঘন হাসেন, যে হাসা নিয়ে ঠাট্টা করেছে আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব। হাসির মানেটা কি? ট্রাম্প সাহেব যেমন সারাক্ষণ গ্রিভেন্স রিডেন, সারাক্ষণ তিনি অভিযোগ করছেন, কমলা বলছে না, আমি অভিযোগ করব না, আমি আগামী দিনের দিকে তাকাবো।
হুম
অভিযোগ পিছনে তাকিয়ে হবে না, সামনে তাকাতে হবে। পরে এই দুজন লোক, টিম ওয়ালজ এবং কমলা হ্যারিস এক টিম হওয়াতে আমি খুব খুশি এবং আমার ধারণা যে it will help the Kamala Harris team.
MD Rashed, এক্ষেত্রে আপনি কিছু যুক্ত করতে চান? তারপরে আমরা Bangladesh এর প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব।
ওই আমি আমার চিরাচরিত, যেহেতু আমি অনেক লেফটের মানুষ, আমি সবসময় ওই পয়েন্ট অফ ভিউটাতে আবার ফেরত যাব যে উনি টিম একজন প্রোগ্রেসিভ হওয়ার কারণে এই প্রোগ্রেসিভ ককাসটা খুব শক্তভাবে এই নির্বাচনের সাথে যুক্ত হবে, which gonna be very useful for this.